সে যে এভাবে অসময়ে আমাদের জন্য একটা বিরাট ক্ষতি আর কি, আমি বলবো যে তাকে হারিয়েছি।
সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটির শুরুতেই আমরা একজনের স্মৃতিচারণ শুনলাম। তিনি হচ্ছেন প্রবীণ অভিনেতা, প্রবীণ অভিনেত্রী দিলারা জামানের, এবং তিনি স্মৃতিচারণ করেছেন সেই 90 দশকের জনপ্রিয় নায়ক এবং সেই সময়ের যুবক এবং যুবতীদের, কিশোর এবং কিশোরীদের যে আইডল ছিল বাংলাদেশ চলচ্চিত্রের, সেই প্রয়াত সালমান শাহকে নিয়ে।
সে থাকলে আমাদের এই ফিল্ম ইন্ডাস্ট্রি আরো অনেক দূর এগিয়ে যেত, অনেক কিছু পেতাম আমরা তার কাছ।
তো এই সালমান শাহ 90 দশকের 1993 সালে কিয়ামত থেকে কিয়ামত ছবির মধ্য দিয়ে এই বাংলা চলচ্চিত্রের আবির্ভাব ঘটে এবং দীর্ঘ টানা 3 বছর এক টানা তিনি রাজত্ব করেছেন এই বাংলা সিনেমায়। সর্বশেষ 1996 সালের 6 সেপ্টেম্বর তিনি আত্মহত্যা করে এই পৃথিবী থেকে চলে যান। তার সেই আত্মহত্যাকে নিয়ে কেন্দ্র করে অনেক আলোচনা এবং সমালোচনা হয়েছে এবং অনেকে বিশ্বাস করতে চাননি যে এই নায়ক সালমান শাহ তিনি আত্মহত্যা করেছেন। এবং তৎকালীন সময়ে যে গণমাধ্যমে একাধারে নিউজ হয়েছে তাকে হত্যা করা হয়েছে এমন একটা অভিযোগে, এবং সেই হত্যার অভিযোগটা কিন্তু গিয়েছিল তৎকালীন চলচ্চিত্রের প্রযোজক এবং যিনি বিখ্যাত প্রযোজক হিসেবে মিডিয়া পাড়ায় পরিচিত ছিলেন এবং গডফাদার হিসেবে যিনি পরিচিত ছিলেন তিনি হচ্ছেন আজিজ মোহাম্মদ ভাই। দীর্ঘ 29 বছর চলে গেলেও সেই সালমান শাহর সে আত্মহত্যার রহস্য কিন্তু আজও কোনো সরকার উন্মোচন করেননি। সেভাবেই কিন্তু চলে আসছে দীর্ঘ এই 29টি বছর। কিন্তু এই সালমান শাহর মৃত্যুকে আজও এই প্রজন্ম যারা আছে তারাও কিন্তু এখনো মেনে নিতে পারছেন না এবং রাষ্ট্রীয়ভাবে কোন সরকার কিন্তু তার এই আত্মহত্যা নাকি হত্যা এটা কিন্তু কোনোভাবেই উন্মোচন করার উদ্যোগী হননি বা এখন পর্যন্ত উদ্যোগী হচ্ছেন না। এই বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি সালমান শাহর মৃত্যুবার্ষিকীতে সকল যুব সমাজের মনে কিন্তু একটা দোলা দিয়ে থাকেন, কারণ তিনি হচ্ছেন বাংলা চলচ্চিত্রের স্টাইলিশ হিরো হিসাবে পরিচিত। বাংলা চলচ্চিত্রের যত প্রকারের স্টাইল ছিল সেটা কিন্তু আমরা এই সালমান শাহর মধ্য দিয়েই বহির্প্রকাশ ঘটেছে এবং অনেক যুবকরাই কিন্তু এই সালমান শাহর স্টাইলকে তারা আইডল হিসেবে ব্যবহার করেছেন। এটা আমরা 90 দশক পর্যন্ত দেখেছি, 90 দশকের শেষ অবধি পর্যন্ত কিন্তু আমরা এটা দেখেছি। এবং বর্তমান যে প্রজন্ম তারাও কিন্তু এই সালমান শাহর আগের যে চলচ্চিত্রগুলো মুক্তি পেয়েছে সেই চলচ্চিত্রগুলো দেখে তারাও কিন্তু সালমান শাহর প্রেমে পড়েনি, এমন তরুণের সংখ্যা কিন্তু খুবই সীমিত। আজ যদি এই স্টাইলিশ সালমান শাহ যদি বেঁচে থাকতেন তাহলে দেখা যেত যে চলচ্চিত্র একচ্ছত্রভাবে রাজত্ব তার হাতেই থাকতো, এমন একটা পরিবেশ কিন্তু তৈরি হয়ে গিয়েছিলেন। তো আমরা আজকে এই হৃদয় ইছামতি পেজ থেকে প্রয়াত সালমান শাহর বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে আমরা প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, সালমান শাহ কি আসলে আত্মহত্যা করেছেন, নাকি ওই সময় যে আলোচনা উঠেছিল আজিজ মোহাম্মদ ভাইয়ের উপরে যে একটা ব্লেম গিয়েছিল, যে একটা অভিযোগ উঠেছিল তাকে হত্যা করা হয়েছে বিভিন্ন কারণে, তার স্ত্রীর কারণে কিংবা পারিবারিক কারণে, সেই বিষয়টাকে আমরা চাইব এই বর্তমান প্রশাসন এবং বর্তমান সরকার সালমান শাহর সেই মৃত্যুর রহস্য যেন উন্মোচন করে, এটাই বর্তমান প্রশাসন এবং সরকারের কাছে বিশেষ অনুরোধ রইল। সর্বশেষ সালমান শাহর প্রতি আবারও গভীর শ্রদ্ধা রেখে এবং তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হৃদয় ইছামতির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।